ফুটবল দুনিয়ায় Brazil বনাম Argentina ম্যাচ মানেই উত্তেজনার পারদে ঠাসা ফুটবলের এক ধ্রুপদী লড়াই। সুপার ক্লাসিকো খ্যাত এই ম্যাচের পরতে পরতে থাকে উত্তেজনা, সাথে থাকে দীর্ঘদিনের দুই দলের দ্বৈরথের ঘ্রাণ। ফলে ম্যাচে যে রেফারিকে কতবার বাঁশি বাজাতে হয় তার ইয়ত্তা নেই। ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচের উত্তেজনা শুধু আমাদের দেশেই নয়, এই উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো বিশ্বে। ব্রাজিল আর্জেন্টিনার এই ফুটবল দ্বৈরথের ইতিহাসটা বেশ পুরনো। তবে ভারত পাকিস্তানের মতো ব্রাজিল আর্জেন্টিনার দ্বৈরথের সূত্রপাতটাও মূলত রাজনৈতিক। সময়টা আঠারোশো পঁচিশ সাল। সেই সময় সিসপ্লাটাইন ভূখণ্ড নিয়ে রক্তক্ষয়ী যুদ্ধে মেতেছিল Brazil ও Argentina. প্রায় তিন বছর তাণ্ডবের পর ব্রিটিশ এবং ফরাসিদের মধ্যস্থতায় রণাঙ্গন ছেড়েছিল তারা। যুদ্ধ থামলেও কমেনি উত্তেজনা, যার স্পষ্ট প্রভাব আজও পড়ে ফুটবল মাঠেও। বুয়েন্স আয়ার্সে উনিশশো চোদ্দ সালে প্রথমবারের মতো মুখোমুখি হয়েছিল ফুটবলের দুই পরাশক্তি ব্রাজিল Argentina. প্রথম দেখায় আর্জেন্টিনাই উড়িয়েছিল বিজয় নিশান। সেই থেকে আজ অবধি চলে আসে দুই দলের লড়াই। এমনকি প্রীতি ম্যাচগুলো পেয়ে আসছে ক্লাসিকোর মর্যাদা। গত একশো দশ বছরে বিশ্বকাপ বাছাই পর্ব, মূল পর্ব, copa america ও সব ধরনের আন্তর্জাতিক প্রতিযোগিতা মিলিয়ে এই দুই দল মুখোমুখি হয়েছিল একশো চোদ্দ ম্যাচে। সেখানে ব্রাজিলের ছেচল্লিশটি জয়ের বিপরীতে বিয়াল্লিশটি জয় আর্জেন্টিনার। দুই দল ড্র করেছে ছাব্বিশটি ম্যাচ। ফুটবলের সবচেয়ে পুরনো প্রতিযোগিতা copa america. শতবর্ষীয় টুর্নামেন্টের প্রথম আসর থেকে সর্বশেষ দুই হাজার একুশ আসর পর্যন্ত সর্বমোট চৌত্রিশ বার মুখোমুখি হয় দুই দল। এখানে অবশ্য বেশ এগিয়ে আছে Argentina. আর্জেন্টিনার ষোলোটি জয়ের বিপরীতে দশটি ম্যাচে জয় পায় Brazil, বাকি আটটি ম্যাচ হয়েছিল ড্র। তবে মজার ব্যাপার হলো, টুর্নামেন্টের সর্বোচ্চ শিরোপা জয়ী Argentina সবচেয়ে বেশি ফাইনাল জিতেছে ব্রাজিলের বিপক্ষেই। কোপা আমেরিকায় Argentina এখন পর্যন্ত পনেরো বার চ্যাম্পিয়ন হয়েছে। এর মধ্যে এগারো বার ফাইনালে মুখোমুখি হয় ব্রাজিলের, যার মধ্যে নয় বারই ব্রাজিলকে কাঁদিয়ে শিরোপা উল্লাসে মেতেছিল আর্জেন্টাইনরা। বিপরীতে Brazil মোট নয়বার copa america champion হলেও কোপার ফাইনালে কেবলমাত্র দুইবার আর্জেন্টিনাকে হারিয়ে শিরোপা জিতেছে সেলেসাওরা। ফাইনালের মুখোমুখি হিসেবে ব্রাজিলের সঙ্গে নয় দুই ব্যবধানে এগিয়ে Argentina. এমনকি এবারের কোপা আমেরিকাতেও দুই দলের জয়ের ধারা অব্যাহত থাকলে এবার আবারও শিরোপা নির্ধারণী ম্যাচে দেখা যেতে পারে চিরপ্রতিদ্বন্দ্বী দল দুটিকে।